এই সংঘাতে একজন মানুষ নিহত হয়েছেন। তিনি যে দলেরই হোক না কেন, তা কোনোভাবেই কাম্য না, কোনোভাবেই মেনে নেওয়া যায় না। পুলিশ, প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, এমনকি বিএনপির যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, ওনারা হাত জোর করে অনুরোধ করছিলেন যে সংঘর্ষ এড়ানোর জন্য যেন তিনি বিকল্প রাস্তা দিয়ে যান। তারপরও সেই প্রার্থী ঠিক ওই রাস্তা দিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এবং তিনি বারবার বলছিলেন, জীবন যায় যাক। এই সংঘাতকে এড়ানো যেত না? নির্ধারিত সময়ের আগে জামাতের যারা নেতাকর্মীরা রয়েছেন তারা যেভাবে চেয়ারটাকে দখল করে রেখেছিলেন, চেয়ার ছাড়ছিলেন না, কেন সেটা? তারা কেন সেখানে আমরা দেখতে পেয়েছি, শুনতে পেয়েছি, আগে থেকে লাঠিসোঁটা জোগাড় করে রেখেছিলেন। সবার সম্মিলিত অনুরোধ উপেক্ষা করে পুলিশ, প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, বিএনপি নেতৃবৃন্দ প্রত্যেকে মিলে বলার পরও সেই প্রার্থী কেন সেই সংঘাতের পথ বেছে নিলেন? এসব বিষয় নিয়ে সামগ্রিকভাবে দ্রুত সময়ের বিরুদ্ধে দ্রুততম সময়ের মধ্যে একটা সুষ্ঠু এবং গ্রহণযোগ্য তদন্ত হওয়া অত্যন্ত প্রয়োজন। এই সংঘাতে একজন মানুষ নিহত হয়েছেন। তিনি যে দলেরই হোক না কেন, তা কোনোভাবেই কাম্য না, কোনোভাবেই মেনে নেওয়া যায় না। বিএনপিরও কিন্তু 40 জনের বেশি নেতাকর্মী আহত হয়েছেন। তার মাঝে অনেকেই খুব সংকটাপন্ন অবস্থায়, আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন। প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীকেও আরও জোরালো ভূমিকা রাখার আহ্বান জানাচ্ছি। আমরা সেই ফ্যাসিবাদের আমলে ঘুরে ঘুরে ফেরত যেতে চাই না, যেখানে কোনো কিছু হলেই দোষারোপের রাজনীতি হবে, কোনো কিছু হলেই সেটাকে নিয়ে স্বার্থ হাসিলের একটা নতুন বয়ান তৈরি করা হবে। আমরা চাই সুষ্ঠু তদন্ত। পাশাপাশি সবাইকে আহ্বান জানাতে চাই, কেউ যেন কোনো উস্কানি না দেন, কেউ যেন উস্কানিতে পা না দেন। আমরা সবাই মিলে একটি শান্তিপূর্ণ সহাবস্থান চাই, সৌহার্দ্যপূর্ণ রাজনৈতিক পরিবেশ চাই, যেখানে প্রতিটি রাজনৈতিক দলের প্রত্যেকের সাথে একটা সম্মানবোধ বজায় থাকবে। শেরপুরের এই ঘটনার পুনরাবৃত্তি যেন দেশের আর কোথাও না ঘটে, সেই জন্য আমরা অন্তর্বর্তী সরকারের প্রতি জোরালো আহ্বান জানাচ্ছি। প্রতিটি রাজনৈতিক দলকে আহ্বান জানাবো, আপনারা দায়িত্বশীল হন, গণতান্ত্রিক আচরণ যেন সবাই মিলে বজায় রাখি। যার যেখানে বসার স্থান সেখানে সবাই বসবেন, যার যেখানে কর্মসূচির স্থান সেখানে তারা সেই কর্মসূচি পালন করবেন। গণতান্ত্রিক এই সৌন্দর্যটা যদি বজায় থাকে, তাহলে ইনশাল্লাহ আমরা সবাই মিলে এই নির্বাচনী পথযাত্রায় একসাথে চলে গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করব। সবচাইতে বড় রাজনৈতিক দল হিসেবে, সবচাইতে জনপ্রিয় রাজনৈতিক দল হিসেবে, আসন্ন নির্বাচনে বিজয়ী হওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা সম্পন্ন রাজনৈতিক দল হিসেবে আমরা বিশ্বাস করি সবচাইতে বেশি শান্তি প্রতিষ্ঠা, বিতর্কমুক্ত নির্বাচন আমাদের একটা অগ্রাধিকার। আমরা এই জন্য প্রতিটি রাজনৈতিক দলের কাছ থেকে সহযোগিতা প্রত্যাশা করি।